হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আজকে একটি নতুন ব্লগ নিয়ে। আজকে ফ্রেন্ডশিপ ডে আমরা কালকে পালন করিনি, তো কালকে সবাই ব্যস্ততার মধ্যে ছিলাম। আজকে আমরা ফ্রেন্ডশিপ ডে পালন করব বলে একটু বেরোচ্ছি সন্ধ্যাবেলায়। কিছুই না, জাস্ট সন্ধ্যাবেলায় সবাই একটু বেরোবো। তো সবাই জয়েন করতে পারবে না, আমরা কেউ কেউ জয়েন করব। তার মধ্যে আজকে আমার ছোটোবেলার বান্ধবী পল্লবী, ও এসেছে আমাদের বাড়িতে, তাই জন্য ভাবছি যে ও আজকে মানে আমাদের সাথে আমাদের মানে ফ্রেন্ডশিপ পার্টিতে জয়েন করবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে কি করলাম না করলাম সবটাই ব্লগে শেয়ার করব তোমাদের। এখন আমরা সবাই চলে এসেছি পিঙ্কিদিদের বাড়িতে। পিঙ্কিদিদের বাড়িতে এসে উপস্থিত হয়েছি। এই যে তুলিকা দিও চলে এসেছে। কই কই তুলিকাদি, কই তুলিকাদি চলে এসেছে। পিঙ্কিদি রেডি হতে গেছে। দিয়ে আমরা কোথায় যাব কোথায় যাব জানি না, এখনও ঠিক হয়নি কোথায় যাব। রাস্তায় একটু বেরোবো এই আর কি। তো চলো আবার দেখি কোথায় যাই, সেখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।
তো আমরা চলে এসেছি ফাঁসিতলার ঘাটে। ফাঁসিতলার ঘাটে এখানে একটা মেলার মতন বসে প্রত্যেক দিনই। এর আগেও আমি একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে ফাঁসিতলার ঘাটটা কতটা সুন্দর, সন্ধেবেলায় কতটা জমজমাট হয়ে ওঠে। তো দেখো, একটা জিনিস লক্ষ্য করে, মানে এই জিনিসটা আমি অনেক জায়গাতেই ফলো করেছি যে যখনই কোনো একটা জমায়েত হয়, যখনই কোনো একটা জায়গায় সবাই বসে থাকে, এখন আড্ডার থেকে মানে সবাই সবার ফোন নিয়ে বেশি ব্যস্ত থাকে। আড্ডা হয়তো আমরা দিই, কিন্তু দেখো এখানে যে যার যার মতন ফোন ঘাঁটছে, ফোন নিয়েই ব্যস্ত থাকে সবাই। তো এই ব্যস্ততার জীবনে আমার মনে হয় সবাই সবার বন্ধু বা পরিবার সবাইকে একটু সময় দেওয়া দরকার, সবার সাথে একটু সময় কাটানোটা দরকার, সবার মধ্যে সবার একটু গল্পটা, বন্ধুত্বটা, এগুলো এখনকার দিনে একটু কমে গেছে ঠিকই, কিন্তু এই জিনিসগুলোকে আমার মনে হয় সবাই একটু মেনটেন করলে, মানে ফোনটাকে একটু কমিয়ে আমরা যদি সবাই সবার মধ্যে একটু গল্প করি, তাহলে অনেকটাই বেশি ভালো হয়, তো ভালো থাকা যায়। তো যাই হোক, আজকে এইভাবেই আমরা বেরিয়েছিলাম একটু ঘুরতে। তো ভালো লাগছে আজকে বেশ যে আমার ছোটোবেলার মানে বান্ধবী, যার সাথে আমি ক্লাস নার্সারি থেকে পড়ে এসেছি, ওকেও আজকে নিতে পেরেছি আমাদের সঙ্গে। অনেক বছর পর এইভাবে বেরিয়েছি ওর সাথে। তো যাই হোক, ও আজকে আমাদের গ্রুপের সাথে গিয়ে খুব মজা পেয়েছে।
তো দেখো এখানে সিঙ্গারা আনা হয়েছিল। নদীর ধারে বসে না এইভাবে সিঙ্গারা বা চপ বা ঝালমুড়ি যেটাই হোক না কেন, খাবার মজাটাই আলাদা, সত্যিই মজাটাই আলাদা। তাই মানে হয়তো খাবারগুলো তেমনও কিছু স্পেশাল নয়, কিন্তু এই সময়টাই স্পেশাল, এটাই জাস্ট বলার, আর কিছুই নয়। কেউ আবার মন্তব্য করে বসো না যে ওই তো খাচ্ছ সিঙ্গারা, তাও আবার আমাদেরকে দেখিয়ে। এমন মন্তব্য করার কোনো কারণ নেই, কারণ আমরা যেটা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখো এখানে একটা ছোট্ট প্রাণী, একদমই রোগা, ওকেও আমরা একটু একটু করে দিচ্ছিলাম, ও একটু একটু করে খাচ্ছিল আমাদের থেকে। এভাবেই সেদিনটা কাটিয়েছিলাম।
পিঙ্কিকে কি বললাম বুঝলা, ও বাটিতে ঢালবে, ঢেলে তারপরে খাবে চামচ।
কেমন খেতে?
এইটা ভালো আইসক্রিম, খুব টেস্টি।
কেমন খেতে?
মান্না।
কেমন খেতে?
দারুণ।
পাপিয়া কেমন খেতে?
খাওয়ার পরে বলবো।
এটা ফ্রেন্ডশিপ ডে উপলক্ষে কিন্তু খাওয়ানো হচ্ছে।
বাচ্চা দেখাবো। তোমাকে জিজ্ঞেস করি, দাও কেমন খেতে।
চলো আইসক্রিম খেতে খেতে টাটা হয়ে যায়।
তুই আর খাস না, তুই দেখা।
কেমন খেতে? কিরকম সুন্দর, কতটা সুন্দর?
দারুণ।
আর কিছু বলতে হবে?
তো এরপর বলে রাখি, আমরা এইভাবেই আনন্দ করি, মজা করি। তো যদি কারোর ভালো না লাগে আমাদের ভিডিও, আমাদের এইরকম আনন্দ মজা দেখতে ভালো না লাগে, তোমরা ভিডিও নাই দেখতে পারো, কিন্তু খারাপ কমেন্ট করো না। টাটা।